আন্দোলনকারীদের সাথে রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের। সংঘর্ষে সায়েন্স ল্যাবে একজনের নিহতের খবর পাওয়া গেছে। এছাড়া দিনভর উত্তাল ছিল যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা, মতিঝিল, রামপুরা সহ বিভিন্ন এলাকা। সাইরাস মাহমুদের রিপোর্টে থাকছে বিস্তারিত।
এক দফা দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘোষিত এ কর্মসূচির প্রভাবে এক প্রকার স্থবির হয়ে পড়ে ঢাকা। দিনভর উত্তাল রাজধানী। যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা, শাহবাগ, সায়েন্স ল্যাব, মতিঝিল, রামপুরা, ঢাকার প্রায় সব এলাকায় ঘটেছে পিকেটিং, আগুন, ভাঙচুর, সংঘর্ষ এবং গুলির ঘটনা। সব মিলিয়ে ঢাকা হয়ে পড়ে এক অচেনা শহর। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দেয়া তথ্য মতে, রোববার সংঘর্ষ চলাকালে রাজধানীর শাহবাগ, শনির আখড়া, নয়াবাজার, ধানমন্ডি, সায়েন্স ল্যাবরেটরি মোড়, পল্টন এবং প্রেস ক্লাব এলাকায় গুলিবিদ্ধ হন অর্ধশতর বেশি। রাজধানীর উত্তরা ও মিরপুরে দুপুর বারোটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। ঢাকার বাংলা মোটর মোড়, কারওয়ানবাজার এলাকায়ও ব্যাপক সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের সঙ্গে। বাংলা মোটরের দিকে অবস্থান নেয় আন্দোলনকারীরা, আর কারওয়ানবাজারের দিকে অবস্থান নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। রোববার সকাল দশটা থেকে অবরোধ করে রাখে তারা। যাত্রাবাড়ি থানার সামনে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীদের অবস্থানও করতে দেখা গেছে। দুপুরের দিকে বিক্ষোভকারী ও সরকার সমর্থকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া হয়। এ সময় কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালানো হয়। পরে সড়ক অবরোধ করে রাখে বিক্ষোভকারীরা। Cyrus Mahmud, G T V News, Dhaka.